দু একটা মৌলিক কথা বলবো আমাদের এক মুফতি সাহেব হজরত গণতন্ত্র এবং ইসলাম হুকুমতের মধ্যে কিছু পার্থক্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন আরো অনেক পার্থক্য আছে কর্তব্য মনে রাখতে হবে আমরা গণতন্ত্রের ভিত্তিতে রাজনীতি করি এই প্রশ্নগুলি তোলে কারা এবং তারা কি করতেছে এটা কি আসলে আমাদেরকে ফিরাবার জন্য নাকি সংশোধন করার জন্য কথাটা বোঝাতে পারি আমি রাস্তায় হাঁটতেছি আমাকে আমার গন্তব্যে পুষাবার জন্য কি নসিহাত করছে নাকি আমাকে থামিয়ে দেওয়ার জন্য এটা প্রথম বুঝতে হবে আপনার প্রশ্নের উদ্দেশ্যটা কি এটা করতেছে কেন আসলে আমার যতটুকু গবেষণা এই সমস্ত প্রশ্নগুলো কারা তুলতেছে যারা আমাদেরকে মাছ পথে থামিয়ে দিতে চায় দেখেন গণতন্ত্র ইসলামী হুকুমতের মধ্যে ফার ফার ডিফারেন্স গণতন্ত্র মানি জনগণের আইন গণমানি জনগণতন্ত্র মানি আইন গণতন্ত্র মানে কি জনগণের আইন জনগণের আইন কি সব কুপুরি জনগণের জনগণ কি কোন আইন প্রণয়ন করতে পারবে না কথা বলে না কেন আজকে এখানে এসেছি আমরা সবাই কে কোন জায়গায় বসবে কে বক্তৃতা আগে করবে কে পরে করবে কে ঘোষক হবে এটা কানুন করেন না নিয়ম করেন নাই না কিন্তু কোরআন আপনাকে বাতাইছে না হাদিস বলছে ডাইরেক্ট এইভাবে করো এই টাইমের মধ্যে শেষ করে এই টাইমের মধ্যে এটা করো নিশ্চয়ই এখানে জনসভা একটা করতেছি সম্মেলন করতেছে এর মধ্যে অনেক কানুন হয়েছে হয়তো আপনারা কানুন জানেন না কিন্তু এখানে যারা প্রণয়নকারী তারা কানুন করে মাজলিশটাকে আঞ্জাম দিয়েছে এটা কি হারাম এটা কি কুপুরি দেখেন দেশ চালাবার জন্য হাজারো কানুন পদ্ধতি আপনাকে অ্যাপ্লাই করতে হয় বাদদাম দেশ আপনি মাদ্রাসা চালাবার জন্য অনেক কানুন করতে হয় না সম্মত কি শরিয়াত বলছে আসলে গণতন্ত্র কোনটা হারাম কোনটা হালাল এইটা আমরা জানি না শরিয়াতের সাথে যেই গণতন্ত্র সাংঘর্ষিক ওই গণতন্ত্র কুফুরি আর শরিয়াদের সাথে যে গণতন্ত্র সাংঘর্ষিক না সেটা কুপুরি হবে কেন ট্রাফিক ল কি হবে নৌ ল হবে রোডের ল কি হবে প্রণয়ন তো আপনারা প্রণয়ন করবেন কথাটা বুঝাতে পারি গণতন্ত্রটা আকৃদার নাম একটা বিশ্বাসের নাম কেউ যদি মনে করে যে না জনগণ যে আইন প্রণয়ন করবে কোরআন হাদিস যদি এর উল্টাও আইন প্রণয়ন করে তাহলে জনগণের আইন বাস্তবায়ন হবে এটা হলো সেরে কেটেল কুফুরি এটা জায়জ নেই কিন্তু যেটা কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক না এরকম হাজারো ল আপনাকে করতে হবে কাজে এটা গণতন্ত্র না এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না আর কথা হলো আমাদের মুফতি সাহেব একটু মনে হয় যেন মানে বলার সময় হয়তো এলতেমাস হয়ে গেছে ব্যাপারটা দেখেন নেতা নির্ধারণ জনগণ করে ক্ষমতার উৎস আল্লাহ হয় জনগণ নেতা নির্ধারণ চাই সেটা আপনি আপনার প্রতিনিধি মনোনয়ন করেন চাই আপনি কমিটি গঠন করে দেন বা ই আপনি গণভোট গ্রহণ করেন বা সমর্থন আদায় করেন যেইটাই হোক কেন যেমন আমাদের চার খলিফা চার পদ্ধতিতে নির্বাচিত হয়েছে কিন্তু নির্বাচিত হয়েছে কাদের মাধ্যমে একমাত্র জরাব খলিফাতুল্লাহ তিনি আল্লাহ আল্লাহ প্রেরিত এই জন্য আলী হরজত আল বকর কি বলছেন আমি খলিফাতুল্লাহ না খলিফাতুর রসুল তিনি নিজেকে বলছেন খলিফাতুর না খলিফাতুর রসুল যাই হোক এটা আর আমরা এইদিকে যাচ্ছি না এই যে যারা গণতন্ত্রের পদ্ধতিতে নির্বাচন এর মাধ্যমে আপনি কি করছেন জানেন কত বড় ক্ষতি করছেন আপনি এই প্রশ্ন মাদ্রাসা করার ব্যাপারে করলেন না কেন আজকে আপনি কমই মাদ্রাসা করছেন আলিয়া মাদ্রাসা করছেন কোন আইনের ভিত্তিতে করছেন জমি কোন আইনের ভিত্তিতে দলিল করছেন কমিটি কোন আইনের ভিত্তিতে করছেন রেজিস্ট্রেশন কি আইনের ভিত্তিতে করছেন আপনি বিবাহ কোন আইনের ভিত্তিতে করছেন আপনি পাসপোর্ট কোন আইনের ভিত্তিতে করছেন আপনার নিজের ভিজিটিং কার্ডটা কোন আইনের ভিত্তিতে করছেন সব জায়গায় বাংলাদেশের আইনের ভিত্তিতে করছেন কোন জায়গায় প্রশ্ন তুললেন না শুধু ইসলাম হুকুমত কায়েম করার জন্যই আপনি এত গভীরে গেলেন কেন আমি মনে হয় প্রশ্নটা পারি পারিনি আপনাদেরকে আপনি তো আসেনি বাংলাদেশের আইনের মধ্যে প্রত্যেকটা জায়গায় আপনি মাস্সিদ করছেন সেখানেও তো এই লয়ের মধ্যেই করছেন আপনি বিবাহ কাবেন করছেন তাও তো এই লয়ের মধ্যে করছেন আপনি সফর করেন তাও তো এই লয়ের মধ্যেই পাসপোর্ট করেছেন কোনো জায়গায় প্রস্তুত তুললেন না শুধু ইসলাম হুকুমত কায়েম করার জন্য আপনি প্রস্তুত তুললেন কেন এর কারণটা কোথায় এর কারণটা কি এর কারণটা কি জানেন আপনাকে আমাকে ফতুয়ার মধ্যে লাগায়া দিয়া ওই কেৎসার মতো কাহিনীর মতো দুই দস্ত বসিয়া বসিয়া কাঁঠাল খায় এক দস্ত বলছে দোস্ত তো বাবা কিভাবে মারা গেছে এই তো গোটা আশা ইতিহাস অমুকদিন অসুস্থ হইছে এইটা হইছে সেইটা হইছে এইটা হইছে সে তো গল্প বলতেছে আর একজনে ঘপ ঘপ কাঁঠাল মারতেছে যখন কাঁঠাল খাওয়া শেষ তখন বলছে দোস্ত তোর বাবা মারছে কিভাবে কাঁঠাল খাওয়ার মধ্যে আমরা বাস একটা জিনিস আন্দোলন করবো কখন আমরা তো ফতুয়ার থেকে উত্তীর্ণ হতে পারছি না আমরা কাজটা করব কখন আমরা তো পথই জানি না তা চলবো কখন আপনাকে আমাকে এই কাজে লাগিয়ে দিয়েছে আর ওরা ক্ষমতার পরিবর্তন আমি না তুমি তুমি না আমি আর তোমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা এই জন্য প্রথম প্রশ্ন করেছিলাম আমি এখান থেকে কুমিল্লা যাব আমার রোডকে তামির করার জন্য সে আমাকে বলছে না আমার রোডকে বন্ধ করার জন্য বলছে এই প্রশ্ন আগে করতে হবে আপনাকে আজকে দেখেন যারা বলে কেতাল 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 এত গভীরের মশালা এত গভীরের মশালায় তারা চলে গেছে ভাই বাস আপনি কে তাহলে নামেন না কেন সমস্যা কি আপনাকে কে বাধা দিয়েছে আপনি নামুন সমস্যা কি মুফতি সাহেব যে প্রশ্ন করছে তাদেরকে সেই প্রশ্ন করুন যে ভাই আপনি আগে নামুন কাজটা শুরু করুন আমাদের নিয়ে আপনি এত মাথা ব্যথা কেন আপনার ফতুয়া অনুযায়ী আমি মোর্শেক আমি কাফের আমার উপর জিহাদি ফরজ না জিহাদ ফরজ কার উপরে হয় কেতাল ফরজ কার উপরে হয় মোমেনের উপরে আপনার ফতুয়ার জমিতে মোর্শেক আমার হতে কেতালি ফরজ না কেতাল ফরজ আপনার পরে আপনি নামেন না কেন আপনি ঘরে বসে আছেন কেন ভাইও আমি এই কথাগুলো অনেক দুঃখের সাথে বলতেছি আজকে ক্ষমতায় যায় ওরা দের চালায় ওরা সব জায়গায় ওরা ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সেই প্রধান বিচারপতি পর্যন্ত ওরা একজন সৈনিক থেকে শুরু করে একেবারে তারা তুমি কে তুমি কোথায় আসো তুমি কে এদেশে কোথায় আসো তুমি কোন জায়গায় অবস্থান করতেছো তুমি বলো কোন অবস্থান করতেছো আমাদের অবস্থান আপনারা বলুন আমাদের অবস্থানটা কোথায় আমাকে বলুন যেই নবফ সলিবুল্লাহ শত শত একর জমি দিয়ে দিয়েছে ইউনিভার্সিটিতে সেই নব জন্মবার্ষিক তার মৃত্যুবার্ষিক তাকে নিয়ে কোনো আলোচনা হয় না আর একচল্লিশ বার ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করার জন্য যে রবি ঠাকুর সভাপতিত্ব করছে সেই রবি ঠাকুরের হাজারো প্রোগ্রাম ইউনিভার্সিটি বাস্তবায়ন হয় আপনি আসেন কোথায় আজকে শ্মশান পূজার নামে উলঙ্গ তার বাড়ি নিয়ে প্রদর্শনী করে বাংলাদেশের মধ্যে প্রশাসন বলে যে এরা উদ্দীপনার সাথে তাদের পূজা আসা আদায় করেছে পালন করেছে তাদেরকে সন্ত্রাস বলে না আর আজকে যদি গরু জন্য নিয়ে রাস্তায় নামেন আপনাকে বলতেছে বলতেছে সন্ত্রাসী আপনি একদিনও চিন্তা করছেন একদিনও চিন্তা করছেন আজকে দুইজন শ্রমিককে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করেছে আজ পর্যন্ত বাংলাদেশ সরকার তাদেরকে অ্যারেস্ট করে নাই যদি আল্লাহ না করে এই ঘটনা উল্টা হতো তাহলে বাংলাদেশের হাজারো মানুষ অ্যারেস্ট হইতো হাজারো মানুষ গুলিবিদ্ধ হইতো হাজারো মানুষ মারা যেত আপনি কোথায় আছেন আপনার পায়ের নিচে মাটি আছে আপনি জানেন অবস্থার কি আপনারা জানেন আখাউরা এই সামনের থেকে কত বড় ট্রানজিট হচ্ছে ভারতের সাথে আপনি জান খাগড়াছড়িতে গিয়ে দেখেন মত্তি সেতুর নামে ভারতের সাথে কত বড় ব্রিজ হয়ে গেছে গিয়ে দেখেন কত একর জমি তাদের জন্য বরাদ্দ করা হয়েছে আপনি কি বাংলাদেশের ন জানেন আপনি নৌগন্দরে আপনার জাহাজ বেরানো থাকবে বাংলাদেশের জাহাজ নৌগন্দরে ভিড়ানো থাকবে হঠাৎ করে যদি ভারতে কোনো জাহাজ চলে আসে আইন হলো এই বাংলাদেশের জাহাজ সরে যাবে ভারতের জাহাজ কিন করতে বাধ্য করবে আহ আপনি কোথায় আছেন আজকে এমপি কি হবে মিস্টার কে হবে জানেন কোথার থেকে আসে আজকে শেখ হাসিনা তার ক্ষমতার জন্য ক্ষমতা থাকার জন্য গোটা বাংলাদেশের মুসলমানকে গোলাম হিসাবে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে আপনার জানা আছে আর আপনি আছেন লাগা লাগে বলতে বাস জায়েজ কি জায়েজ না এখানেই তো বাস কনফিউশনের মধ্যে আছে তো কাজ করবো কখন তোমাকে তো লাগাই দিছে আসল কাজে কথিত আছে যখন তাতারিরা খা এরা দখল করে তখন ওলামাই কোন ফতুয়ার মধ্যে জানেন গরুর পোশাক মধ্যে আস তোমাকে আমাকে লাগাই দিয়েছে গণতন্ত্র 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 আরে ভাই গণতন্ত্র কি জিনিস আর ভোট নির্বাচন কি জিনিস এই বিষয়ে তো তোমার জানাই নেই তুমি তো চাহেল এই বিষয় একেবারে তুমি একেবারে জাহেল এই বিষয় তুমি আল্লামা আল্লাহ দামের আধুনিক যুগ ইসলাম ইসলামী রাজনীতি বইগুলি পড়ো মোতালা জানার চেষ্টা করো এই দেখছেন এই নির্বাচনের আগে আশাদ মানানি সাহেব দামার বরকাত নির্বাচনের উপরে দেখছেন ভোটের উপরে কি বয়ান দিচ্ছে শুনছেন কি আমি জানি না মুফতি সাহেব চমৎকার এগুলো শুনে আন ওদেরকে আচ্ছা স্যার আমাদের মুফিয়ানে রাম কিছু কিছু সবাই গুবলরা মাস ভোট নি কনফিউশনের মধ্যে ফেলায় দিয়ে আমরা এই ফতুয়া নিয়েই আছি ওইদিকে কাফের বেঈমানরা আমাদেরকে যত প্রকার দমন নীতি প্রণয়ন করা দরকার সব কিছু করে ফেলছে আমি শ্রদ্ধা হওয়ার জন্য ওলামাইকেরামকে বলবো ওলামাই করাম কতদিন আর থাকবো বাহিরে এবার এবার একটু ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ভিতরে ঢুকি ঐক্যবদ্ধ হই পিট নিয়ে শুধু চিন্তা না করি দেশ নিয়ে চিন্তা করার চেষ্টা করি ইসলামী হুকুমাত করার জন্য কায়েম কেরামের বাহিরে কোনো শক্তি নাই ওলামায় কেরাম হলো মূল শক্তি ওলামায় কেরাম আছে তো ইসলাম হুকুমাত হবে ওলামায় কেরাম নাই ইসলাম হুকুমাত কিয়ামতে পর্যন্ত হতে পারে না হবে না তাহলে কেন কারণ থাকি দেখেন যারা ইসলাম মানে তারা সবাই সম্পৃক্ত ক্রামের সাথে চাই ইমামের সাথে চাই উস্তাদের সাথে যাই আলার সাথে চাই জানাজার সাথে চাই দোয়ার সাথে চাই বিবাহের সাথে অর্থাৎ এদেশের মানুষ যারা যতটুকু ইসলাম মানে প্রত্যেকেরই সম্পর্ক কার সাথে যে কোনো জায়গায় গিয়ে দেখেন এক একজনার সম্পর্ক ওলামাই কালামের সাথে কে ওলামা ইকালাম যদি ইসলাম হুকুমাত না চায় তো ইসলাম হুকুমত হবে কিভাবে আমাকে বললাম তো এটা হবে কিভাবে এটা হওয়া সম্ভব এটা সম্ভব না আসুন না আমরা সবাই সম্মিলিত ভাবে ওলামা মাসায় আম্মা পরিষদ এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কমিয়ান আছে আলিয়ান আছে দাতি বেদাতি ও অমুক তমুক সব নাকি ভাই সব এখানে আস আসি না বসি একসাথে বসার মাধ্যমে হাজারো ভুর হাজারো সমস্যা দূর হয়ে যায় কুটি শোনা এক দেখা হাজারো আলোচনা এক বসা অনেক উত্তম অনেক উত্তম এই যে বসছি না বাস মোহাম্মত পয়দা হয়ে ইত্তেসাল পয়দা হয়ে গেছে এই জন্য আমরা বসি আসি একত্রিত হই আশা করি ইনশাআল্লাহ এই প্ল্যাটফর্ম এমন এক প্ল্যাটফর্ম মৌলিক কোনো দোষ তাদের উপরে কেউ চামাতে পারবে না কেউ চামাতে পারবে না এরা দেশ বিরোধী এরা রাজাকার সম্প্রদায়ের এরা ইসলামের অমুক তমুক এরকম কোনো দোষ এই প্ল্যাটফর্ম নেই